মাছ নিজে মারমু, নিজের চাহিদা নিজেই মেটামু। বাজারও আর যামু না, বাজারের মাছ আর খামু না। নিজে মাছ মারমু, নিজে ফ্রেশ মাছ খামু, তরতাজা মাছ খামু, এটাই ভালো। দেশের অবস্থা যেমন তেমন, আমার অবস্থা ফাটে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছি, মনে করেন খাইতেও পারি না, কইতেও পারি না, সইতেও পারি না। বাজারে মাছ মাংসের দাম যেভাবে বাড়ছে, মাছ মাংস তো কিনা খাওয়া তো দূরের কথা, চোখে দেখতে গেলেও ডর করে। 2-3 মাস আগে বাজারে যে মাছের দাম আছিল 250 টাকা কেজি, এটা হয়ে গেছে গা এখন 400 টাকা কেজি। যে মাছ বিক্রি করতো 150 টাকা কেজি, এই মাছ হয়ে গেছে এখন 450 টাকা কেজি। আর 350 টাকা, 300 টাকা কেজি যে মাছগুলো বিক্রি করতো, এটা এখন হয়ে গেছে গা 450-500 টাকা কেজি। অনেক চিন্তা গবেষণা কইরা একটা উপায় বাইর করছি যে মাছ তো আর কিনা খাওয়ান যেত না, এখন একটা কাজই আছে, যেটা হইছে নিজেরটা নিজে উৎপাদন করে খাইতে হইব। এখন নিজের পুকুরও নাইগা যে পুকুরে মাছ চাষ করে খামু, পুকুর নাইগা তো কি হইছে, নদী তো আছে। আমার যখন এই অবস্থা, ডাইনে বামে না চাইয়া এখন গেছি গা মনে করেন যে নদীর মধ্যে ওই মাছ নিজে মারমু, নিজের চাহিদা নিজেই মেটামু। বাজারও আর যামু না, বাজারের মাছ আর খামু না। নিজে মাছ মারমু, নিজে ফ্রেশ মাছ খামু, তরতাজা মাছ খামু, এটাই ভালো। আর নদীতে মাছ খাইতে হইলে তো নদীর তো তলা নাই, সাঁতরায়ও মাছ ধরন যেত না। এর লিগে মনে করেন যে কিছু টাকা ইনভেস্ট করে একটা নৌকাও বানানি হয়েছে। আজকে নৌকা দিয়ে আইসা পড়ছি নদীর মধ্যে। আজকে দেখি জাল ফাতমু, জাল ফাততে কি কি মাছ পাই, এগুলো আপনারা করে দেখামু। নদীতে অনেক ধরনের মাছ থাকে, কি কি মাছ থাকে আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, আর কি মাছ পাই এটাও আপনারা দেখবেন ভিডিওর শেষে দিয়া। আর আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমার এই উদ্যোগটা অন্যরা দেখে এবং অন্যরা উৎসাহিত হইয়া বাজার থেকে কিনা ছাড়াও যে মানুষ মাছ ধরে খাওয়া যায়, নিজের ফ্যামিলি চালান যায়, এটা যাতে সবাই উৎসাহিত হইয়া যাতে শিখে, এর লিগা আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। কপালটা আজকে বেশি ভালো না, জাল পুরাটা হইছে কচুরিপানার নিচে। এইখানে দেখেন কত সুন্দর মাছ, এই মাছগুলো আজকে জাল থেকে পাইছি। এখানের মাছের মধ্যে সবই নদীর মাছ, পাঁচমিশালি মাছ। দেখেন কত সুন্দর দেখতে, যেমন দেখতে খাইতেও তেমন। এই যে এখানে দেখতেছেন, এটা হইছে আমরা যেটা জানি বাগনা মাছ কয়, আর এটা হইছে গসি মাছ। মাছটা দেখেন একবারে টাটকা তরতাজা মাছ। বাজারে গেলে কি আর এই মাছ পাইতাম? এটা তো শেষ না, দেখেন আরও মাছ আছে। এখন যে মাছটা হাতে নিছি আপনারা চিনেন নাকি? এটা হইছে চাপিলা মাছ। চাপিলা মাছটা জাল থেকে যখন হাতে নেই, হাতে নেওয়ার সাথে সাথে যে একটা ঘ্রাণ আসে, ইলিশ মাছেরও হার মানাইব। আজকে মাছই কয়টাই পাইছি, বেশি পাইছি না। জাল কচুরিপনার ভিতরে গেছিল গা, যার কারণে মাছ বেশি পাই নাই। তো যে কয়টা পাইছি আলহামদুলিল্লাহ।